এত তাড়াতাড়ি চলে যাচ্ছ, আর একটু থাকো না, আর 5 মিনিট থাকো শীত দাদা ভাই। তোমরা চলে গেলে তো ভালো লাগবে না।
দেখি মশা নাকি এটা?
কে কে আছো? সবাই চলে গেলে নাকি বন্ধুরা?
দেখো তো এটা মশা নাকি?
না হয় ফেতফেতি।
দে মারলে হলে এক পেটি বলে।
তোমরা চলে গেলে তো কি আর বলি, তোমরা চলে যেও না। এ মানে
এ মানে ভুলে গেছি, সরি। এত তাড়াতাড়ি কবিতাটা ভুলে গেলে? হ্যাঁ।
কবিতাটা বলো। বলছে ধান আনতে যাবো,
ধান আনতে যাব গো বোন। ও ধান আনতে যাবে।
সকাল সকাল ধান আনতে যাবে ক্ষেত থেকে। আমাদের এদিকে তো ধান আনা শেষ, আলু গাড়ার তৈরি, শশার বাড়ি তৈরি, শশা কাটবো এখন।
হুম,
বলো আমার
আমার দলে কে আছে?
দলে কে আছো?
তোমার দলে সবাই আছে,
মিঠুইয়ের দলে সবাই আছে, কিন্তু আমি নেই।
বুঝলে মিঠাই? তোমার দলে
মিঠের দলে আমি নেই।
এখন তোমার বিরোধী দল কেউ নেই মিঠাই, বুঝলে?
আমার দলে কে কে আছো বলো?
বিরোধী দল এখনো কেউ আসেনি, এখন সবাই তোমার দলে, তুমি সবার সঙ্গে কথা বলতে পারো, মিশতে পারো, বুঝলে মিঠাই? মিঠাই,
মিঠাই রানী কোথায় গেলে? মিঠাই রানী, সবাই কি চলে গেল বন্ধুগুলো?
কেউ যেও না,
কোথায় সবাই চলে গেল?
আমাকে মশা ধরেছে।
সবাই চলে গেল। আচ্ছা, একটা কথা আমি ভাবতেছি, ভুলটিটা আসে না কেন?
মিঠাই বলছে ভালো।
কবে
কবে কালের কবিতাও জানো?
কেন? জিজু বোন জামাই বাবু গুড নাইট টাটা।
জিজু বোন জামাই বাবু গুড নাইট, টাটা। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে, সকালে উঠতে হবে।
সবাই চলে যাচ্ছ, কালকে সবাই আসো। হ্যাঁ, 8টার দিকে সবাই চলে আসবে বন্ধুরা।
ঠিক আছে,
তোমরা সবাই সবাই 8টার দিকে কালকে জয়েন করবে, ঠিক আছে?
ঠিক আছে দাদা ভাই, আবার এসো। হ্যাঁ।
8টার দিকে আমরা লাইভ খুলবো, ঠিক আছে? তোমরা সবাই 8টার দিকে চলে আসবে, বুঝছো বন্ধুরা?
সবাই তোমরা কালকে 8টার দিকে চলে আসবে কিন্তু।
ঠিক আছে শরীফ দাদা ভাই, আবার এসো, হ্যাঁ আবার এসো আমাদের এই আলাই বালাই চ্যানেলে একটু এসো, গল্প টল্প করবো, আড্ডা মারবো।
চ্যানেলে করব। সবাই মিলে একসাথে আসলে খুব ভালো লাগে, কথা বলতেও ভালো লাগে। কালকে আমরা 8টার দিকে আসবো, দুইজনেই আসবো, জোড়া মতে একসাথে আসবো, ঠিক আছে? কেননা আর আমাদের ভিডিওগুলো একটু সাপোর্ট দাও।
আচ্ছা টুয়া টাটা জানাচ্ছে কেন? টুয়া, হ্যাঁ টুয়া, টাটা দিচ্ছ কেন? টাটা দিয়ে আবার কাঁদছো। 6 বছরের কবিতা মনে আছে। আচ্ছা 6 বছর আগেকার কবিতা মনে আছে।
আচ্ছা,
আচ্ছা বলো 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 একটু লাইন, এক লাইন।
আমিও
আচ্ছা আমিও, মানে তুমিও, তুমিও কেন?
কেন কেন যাচ্ছে
রয়্যাল ভাই বলছে দিদি খাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে ভাই, তোমার খাওয়া হয়েছে?
হয়ে গেছে, আমার খাওয়া হয়েছে,
তুমি ডিনার করেছো?
তুমি ডিনার করেছো?
হ্যাঁ আমারটা রিপিট করছো কেন তুমি?
মোটটা রিপিট করে দিচ্ছেন কেন?
টুয়া কি পাঠিয়েছো? হ্যাঁ
টুয়া তুই কি পাঠালু?
রক, ও
ও রাগ,
হয়েছে। আচ্ছা
হ্যাঁ হয়ে গেছে।
তুমি কি ট্রান্সলেট করছো নাকি?
হ্যাঁ, রাজবংশী ভাষা,
ও ট্রান্সলেট করছে।
বাংলা ভাষা বলছে, আমি রাজবংশী ভাষা বলছি।
আচ্ছা ভালো ভালো
ভালো,
ভালো কি ভাল।
ওই ভালো ভাল।
তুমি পারো না। আচ্ছা রয়্যাল ভাই কোথায় আছো, বাসায় না কোথায়?
আচ্ছা রয়েল ভাই কোটে আছিস তুই? আচ্ছা আমরা আলা 5 মিনিটের জন্যে ইনে বাংলা ভাষা।